আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আসলে আমার বাসা চেঞ্জ করার পর আমি সবাই দেখাইতে পারি নাই, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, অনেক কাজ ছিল। তো এই হচ্ছে আমার নতুন বাসা, দেখতে পারতেছেন। এই হচ্ছে আমার রুম। আর আমার বড় ছেলে, ছোট ছেলে, তো নতুন একটা ফ্যান আনা হয়েছে। বাবা, এই ফ্যান কি আমরা এই রুমে লাগাবো? যাই হোক, ফ্যান এটা এই রুমে লাগাবো, আমরা ফ্যান নিয়ে আসছি। আর এখানে যন্ত্রপাতি রাখা হয়েছে। আর এই হচ্ছে আমার রুম, মোটামুটি এখনো গোছানো হয় নাই, আরও বাকি আছে কাজ, মানে কোনো রকম করে গুছগাছ করে রাখছি সব কিছু। এখানে কে রাখছে এটা? এটা এখানে থাকবে না। এই হচ্ছে আমাদের রুম। তোমার কি অবস্থা? গোছানো হয়েছে মোটামুটি? আমরা যখন রুমটা চেঞ্জ করছি, দেখছো কি পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির ভিতরে সবকিছু আইনা আমরা গুছগাছ করছি। তো এইভাবে আর কি জিনিসপত্র রাখা হয়েছে। এই যে মোটামুটি মোটামুটি ঘর একটু হালকা পাতলা গোছানো হয়েছে, ঘরে আরো কাজ আছে। আর ফ্যানটা লাগাবো আমরা উপরে, এই জায়গায় ফ্যানটা লাগাইতে হবে।
এপাশে ওই পাশে রুম।
এই পাশে তো রুম আছে, আমি আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের রান্নার ঘর, মোটামুটি এই যে রান্নার ঘর সবকিছু গোছানো। ওখানে চুলা রাখা হয়েছে, আর এখানে একটা র্যাক, ছোট একটা র্যাক দিয়ে এখনো পুরোপুরি রুম গুছাতে পারি নাই, কারণ বহুত কাজ আছে, এই কারণে এইভাবে রাখা হয়েছে জিনিস। মোটামুটি সবকিছু এলোমেলো আছে, সব দেখতেই পারলেন। হচ্ছে একটা ওই যে আমাদের চেম্বারের, বাংলাদেশ চায়না চেম্বারে একটা ঘড়ি দিয়ে দিয়েছি ওখানে ওয়ালে। কাজ আর বাকি আছে, এটা জানালা, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে এই কারণে বিছনার চাদরটা জানালায় লাগানো দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের টেলিভিশন, আর উপর হচ্ছে রাউটার, আর ওখানে একটা লাইট দিছি। আর মোটামুটি রুম খারাপ না, আল্লাহর রহমত ভালোই, সব কিছু মোটামুটি গুছিয়ে রাখছি। আর এই হচ্ছে এই রুমে একটা ফ্যান আছে লাগানো। আর ওই রুমে যেহেতু রুমটা ছোট, ওই ছোট রুমে একটা রুম ফ্যান দিয়ে দেবো, কারণ যেহেতু গরম। আব্বু, তুমি কিছু বলবা? কি বলবো বাবা? টিভি? টিভি তো রেডি আছে, যে তোমার টিভি তো দিয়ে দিছি, স্মার্ট টিভি। তোমার ওই যে রাউটারের লাইন দিছি, স্পিকার দিয়ে দিছি, তুমি গান শুনবা, মুভি দেখবা, কার্টুন দেখবা। এরকম আমরা ফ্যান দিয়ে দিব।
এখন খাট আনা হয় নাই, এমনি বিছনা করা লাগে।
আব্বু এমনি মোটামুটি নিচে এখনো যেহেতু খাট আনি নাই, এটার মাপে একটা খাট নিয়ে আসবো, কারণ আমার দুই ছেলে থাকবে, এই কারণে ওদের একটা ছোট একটা খাট নিয়ে আসবো। আব্বু তুমি লাগাইতে পারবা? আব্বা আমার ছোট ছেলে কাম দেখেন, চেয়ার নিয়ে ঘুরতেছে। আব্বু তুমি ফ্যান লাগাবা? হ্যাঁ, তুমি পারবা? সত্যি? ঠিক আছে, দেখা যাক। তো ঠিক আছে, এখন আমরা ফ্যানটা সেটিং করব উপরে, এই যে এখানে, তারপরে আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আব্বু, কত আমরা ফ্যান কি কালার নিয়েছি?
লাল।
লাল। এটা হইছে দুইটা কালার হয়, হ্যাঁ, একটা হইতেছে তোমার এই যে লাল, আর একটা হচ্ছে সাদা। আমরা সাদাটা নিয়ে আসিনি, আমরা লালটা নিয়ে আসছি। লালটা হচ্ছে খয়েরি, এটা লাল বলে, এটা বলে খয়েরি। তো এই যে দেখতেছি পারতেছেন ফ্যান খোলা হচ্ছে। আমি নিজে মিস্ত্রি, আমি নিজেই সবকিছু লাগাই। এই যে ফ্যান, এটা হচ্ছে ফ্যানের বাতি।
সাদাটা নিয়ে এলে ময়লা হয়ে যায় তাড়াতাড়ি,
এই বাবু, ইয়েস, এই ফ্যান দেখছো কত সুন্দর ফ্যান।
তাই না? না বলি সাদাটা নিয়ে এলে ময়লা হয়ে যায় না।
সাদাটা ময়লা হচ্ছে কি কারণে জানো? আমি তোমার বলি, সাদাটা রান্নাঘরের তোমার ই আসে, এই কারণে সাদাটা অতিরিক্ত ময়লা টানে। আর এটা যেহেতু, এটা কিন্তু আবার 2025-এর, এই যে দেখো সিল দেওয়া আছে 2025,
সরো বাবা।
2025-এর। কালারটা সুন্দর আছে, হ্যাঁ ফ্যানের, এটা ঘুরলে আরো ভালো লাগবে।
বৃষ্টি ছিল,
এটা আসলে কি বলবো কও, আমরা যখন আলমারি সুকেস ফ্রিজ যখন বাসার থেকে পুরান বাসা যখন বাই করছি, এত পরিমাণ বৃষ্টি, আমি চিন্তা করছি আমার ফ্রিজ মানে ভিজে যাবো গা। তারপরেও তোমার ভ্যানের উপরে তিরপল দিয়ে বাইন্দা রান্দা পরে নিয়ে আইছি। অনেক কষ্ট হয়েছে মাল সামান। আর বিশেষ করে কি একটা জিনিস আমি বলি, ঢাকা শহরে থাকতে গেলে মাল সামান না করলে হয় না। আর যখন রুম পাল্টানো হয় তখন বোঝা যায় যে কি পরিমাণ জিনিস থাকে আর কি পরিমাণ কষ্ট।
গাইস দেখেন এইরকম বাবা।
হ্যাঁ, এই যে লাল দেখছো আব্বু? ওয়াও।
এখন ফিট করো।
হ্যাঁ লাগাবো আমি, ঠিক করতেছি।
রাকিব তুমি এরকম করতেছো কেন?
আব্বু দেখছো ফ্যান লাগাচ্ছি, এবার তুমি পারবা? তুমি সত্যি পারবা কাজ করতে?
ফ্যান লাগানো কি সহজ কঠিন?
ফ্যান এই যে লাট লাগানোর পরে কতক্ষণ পরে লাগাইতে হবে।
ফ্যান লাগানো কি সহজ?
এই স্টার দিয়ে না,
কেন রাকিব কি করো?
এই যে দেখো, এই স্টার দিয়ে যদি আমি টাইট দিই না, এটা দিয়ে এটা দিলে নাটটা ছাইরা দেয়। স্টার দিয়ে হালকা টাইট দেওয়ার পর এটাতে দিলে সুন্দর হয়, মাইনাস দিয়ে দিলে।
এটি পাখা কেমনে লাগায়? এগুলো লাগাই
ও ভুল হয়েছে,
ফিটিং হয়ে গেছে।
না এটা ভুল হয়েছে। তারটা দিয়ে দিব আমি, তাই না? কিন্তু তার দেওয়ার আগে তোমার একটা দিতে হবে না আমার, এই যে বাটিগুলা দাও, এটা দিতে হবে না।
সাদা।
আব্বু তোমার ফ্যান কি পছন্দ হয়েছে? সত্যি?
কোন ঘরে তাইলে থাকবো? কোন ঘরে? এটা কি ময়লা বাবা?
তো এই যে আমাদের ফ্যান লাগানো হয়েছে, এখন উপর আমরা ঝুলিয়ে দিব ফ্যান।
বাবা এরা শস্য করতেছে।
হ্যাঁ কোনটা?
এরা এরা
ফ্যানের কোয়ালিটিটা সুন্দর আছে, যে পাখাটা না, ডিজাইনটা সুন্দর আছে।
এটা পাখা। এটা উপরে দেয় না, এটা নিচে দিয়ে দিচ্ছে। এটা উপরে দিয়েছে, এটা নিচে দিচ্ছে। আমি একটু শুনি।
তো অবশেষে ফ্যান নিচে ফিটিং করলাম, ফিটিং করার পর উপরে উঠে ফেলাইলাম, এখন লাগাইতেছি। তারপর ফ্যানের লাইনটা দিব, দেখতে পারবেন। এই হচ্ছে যন্ত্রপাতি, একটা রেঞ্জ লাগে, একটা প্যালাস, একটা কারেন্ট টেস্টার, একটা মাইনাস, একটা স্টার, একটা প্যালার টিপ, এটি লাগে ফ্যান লাগাইতে। তো এগুলা দিয়ে আমি এখন ফ্যানটা লাগাইলাম। আর আমার ছোট ছেলে খেলা করতেছে। আব্বু ফ্যান কমপ্লিট? এই যে এখন ফ্যান কমপ্লিট হয়ে গেছে। ফ্যানের সুইচটা দিয়ে দাও, তাহলে চলবে ফ্যানটা। বিসমিল্লাহ, ফ্যানটা সুইচ দিয়ে দিলাম। ওয়াও,
তারটা মনে বেশি ঝুলা।
না তার ঠিক আছে, ফ্যানও ঠিক আছে, গুরুক। এখন বাতাস হবে। এই হলো ফ্যানের সুইচ। আর এখানে একটা টেপ মারছিলাম, একটা সুইচের প্রবলেম, এটা আমি পরে কালকে ঠিক করব, যেহেতু আমার অফিস বন্ধ, টুকটাক এটা বাসা পরে কাজ করতে হবে।
ফ্রিজে।
এখন ফ্যানটা চলতেছে, দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে। ও রাহাতে কই, ফ্যান দেখবো না আব্বু? ফ্যান ঠিক আছে? গুড। এই হচ্ছে নিচে একটা বিছনা দিছি, কারণ এটা আমি একটা খাট নিয়ে আসবো, খাটের অর্ডার দিয়ে দিছি। তো খাট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া রইল, আল্লাহ রহমত। সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। আর সবাইকে ঈদ মুবারক। যেহেতু ঈদের আজকে যেহেতু বুধবার, ফ্যান লাগাইলাম, যেহেতু আর দুই দিন ঈদের সময় আছে, তো আপনারা যে যেখানে যান না কেন সহি সালামতে যাবেন, সবার প্রতি দোয়া রইল। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আব্বু টাটা দিয়ে দাও, টাটা। ঠিক আছে, টাটা।